প্রিয় বন্ধু, আমি বলে গেলাম, যারা তোমরা নিজের মোবাইলের হাতে তুলে দিছ, যারা তোমরা 24 ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ, এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না। এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলবে। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, ধর্ম, কর্ম, ঈমান, ইসলাম, আল্লাহ, রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা দিন রাত নিজেরে এই মোবাইলের উপরে ছেড়ে দিলা, সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা। তোমার সমবয়সী বন্ধু 8 ঘন্টা 10 ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল 3টা বাজে এই 4টা বন্ধুর লগে বাইর হইলা, তোমার বন্ধু সমবয়সী রাতের 11টা বাজে ঘরে ফিরলা, মাঝখানে 8 ঘন্টা গেছে, 3টা থেকে 11টা, আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, 3 ওয়াক্ত নামাজ হইছে, কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা বারও তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলল না, বরং একবার নারী, একবার ছবি, একবার গান, একবার বাদ্য, একবার মোবাইল, একবার অসভ্য কথা, অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে, এই নিয়েই ব্যস্ত রাখছে। আল্লাহর কসম বন্ধু, এই মানুষ তোমার বন্ধু না, ও শয়তান, শয়তান, শয়তান ছাড়া আর কিচ্ছু না হয়। ওইটা ইবলিস, ওইটা ইবলিস। আফসোসের বিষয়, আফসোসের বিষয়। মুসলমানের সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে, মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে। এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে তারে তার হাতে তুলে দিছে, তাকে তার হাতে ছেড়ে দিছে, যার কারণে আপন মা বাবা, সমাজ, দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম, নিজের দিন, নিজের ইসলাম, নিজের কোরআন কোনো জায়গার থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না, বোধ করে না। সে মনে করে আমার জিন্দিগি আমি সাজাবো, আমার জীবন আমি যেভাবে চালাইব চালাইব। আল্লাহর কসম ভাইয়া, নিজের ইচ্ছা মতো যে জীবন চলে, যে জীবন নিজের মতো করে চলে, ওই জীবন মানুষের জীবন না, ওই জীবন জন্তু জানোয়ারের জীবন, ওই জীবন হাইওয়ানের জীবন, হাইওয়ানের জীবন, ওই জীবন হাইওয়ানের জীবন। কোরআনুল করিমের সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চলল, অনুসরণ করলো, অতএব তার উদাহরণ হলো কামাসালিল কালব, কুকুরের মতো, কুকুরের মতো, কুকুরের মতো। এজন্য প্রিয় নওজোয়ান, নিজেরে নিয়ে ভাইবো বাবা, নিজেকে নিয়ে ভাইবো। নিজের ভদ্রতাটুকু যদি না শিখলা, নিজের আখলাকটুকু যদি না শিখলা, নিজেরাই যদি কদ্দুর ভালোভাবে চালাইতে পারলা না, তো তুমি জীবনে শিখলা কি? তুমি জীবনে বুঝলা কি ভাইয়া? এজন্য বলতেছিলাম, ওই ইয়াহুদিরা বলল যে তোমাদের নবী মুহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে, পেশাব পায়খানায়, এটা পর্যন্ত শিখাচ্ছে, এগুলো কি বলার বিষয় নাকি? তখন সাহাবী চিৎকার দিয়ে উচ্চ কণ্ঠে বলছে, আজাল, হ বেটা, এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে। তখন তিনি বললেন যে শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেবল কেমনে বসে বাথরুমে এটা না, বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব, আমরা কয়টা ঢিলা ব্যবহার করব সেইটা পর্যন্ত আল্লাহর নবী আমাদেরকে শিখাইয়া দিছেন। তার মানে তিনি এর দ্বারা লজ্জাবোধ করে নাই সাহাবী, বরং তিনি আরো উৎসাহের সাথে বলছে, হ্যাঁ, তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিছেন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল। অনেক বুজুর্গ উলামায়ে কেরাম, আমাদের নানুপুর হযরত দামাত বারাকাতুহুম, এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েস, সারা পৃথিবী খ্যাত ওয়ায়েস হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি অনেক আগেই এসেছেন, বিশ্রামে আছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ চলে আসবেন। অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না। এখানে মূলত আমরা আসছি, আসা, উপস্থিত হওয়া, এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য। তো আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন, ওয়ুজাক্কিহিম, অন্তরকে পবিত্র করা, দিল সাফ করা, সমস্ত মন্দ আখলাক থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করা। অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই। কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছেও বলতে চাই, প্রিয় ভাই, নিজের হাতে নিজে চললে, শুধুমাত্র মোবাইল দেখে দেখে, শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে পারবা না ভাইয়া।
প্রিয় বন্ধু, আমি বলে গেলাম, যারা তোমরা নিজের মোবাইলের হাতে তুলে দিছ, যারা তোমরা 24 ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ, এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না। এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলবে। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, ধর্ম, কর্ম, ঈমান, ইসলাম, আল্লাহ, রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা দিন রাত নিজেরে এই মোবাইলের উপরে ছেড়ে দিলা, সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা। তোমার সমবয়সী বন্ধু 8 ঘন্টা 10 ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল 3টা বাজে এই 4টা বন্ধুর লগে বাইর হইলা, তোমার বন্ধু সমবয়সী রাতের 11টা বাজে ঘরে ফিরলা, মাঝখানে 8 ঘন্টা গেছে, 3টা থেকে 11টা, আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, 3 ওয়াক্ত নামাজ হইছে, কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটাবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলল না, বরং একবার নারী, একবার ছবি, একবার গান, একবার বাদ্য, একবার মোবাইল, একবার অসভ্য কথা, অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে, এই নিয়েই ব্যস্ত রাখছে। আল্লাহর কসম বন্ধু, এই মানুষ তোমার বন্ধু না, ও শয়তান, শয়তান, শয়তান ছাড়া আর কিচ্ছু না হয়। ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা আদুব্বুম মুবিন, ওইটা স্পষ্ট শত্রু শয়তান, স্পষ্ট দুশ্মন এটা, যে তোমারে আল্লাহ চিনায় না, যে তোমারে আখিরাত চিনায় না, যে তোমারে পরকাল মনে করায় না, যে তোমারে মালিকের সন্ধান দেয় না। অতএব আমি আমার কথা শেষ করতে চাই। আমার কথা এটাই, আজকে এই তাজকিয়া, এই ইসলাহি জোড়, এ আহলুল্লাহ ওলামায়ে কেরামের সংস্পর্শে, আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও, বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন। আপনাদেরকে অনুরোধ করছি, তাইলে দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। একাকী চলবেন না, নিজের বুঝে চইলেন না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, জু মুস্তাকিল বিজ্জাত ও মুস্তাকিল বজ্জাত। যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ, আমার বুঝে আমি চলবো, হযরত বলেন মনে রাখবা, সে একটা স্বয়ং সম্পূর্ণ বদজাত।
ও মুস্তাকিল বিজ্জাত না, মুস্তাকিল বজ্জাত। এই জন্য দয়া করে আজকের এই ইসলাহি জোড়ে আমি সকলের কাছে আহ্বান জানাই, অনেক নওজোয়ান ভাই আসছো ভাই, তোমরা নিজে নিজে চইল না, নিজের উপরে চইল না। চুল তোমার মন মতো, পোশাক তোমার মন মতো, তোমার জীবন চলা ফেরা মন মতো। মন চাইলে ঘুমাও, মন না চাইলে ঘুমাও না। রাতের 3টা বাজে তবুও ঘুমাচ্ছ না, সকাল 10টা বাজে তবুও উঠতেছ না। আরে দোস্ত, এটা কোনো মোমেনের জীবন হয় না, এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না, এটা কোনো ইমানদারের পরিচয় হয় না। এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে, যার কোনো লাগাম নাই, যে লাগামহীন, যার কোনো হিসাব নাই। মোমেন হিসাব করে চলে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলে প্রতিটা নামাজ আমি আল্লাহ মোমেনের উপরে সময় গুনে গুনে ফরজ করেছি। আল্লাহ বলে সময়কে আমি 5টা ভাগকে নাম দিয়েছি, নাম করেছি, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এজন্য 5 ওয়াক্ত নামাজও প্রত্যেক ওয়াক্তের পরিবর্তন, সময়ের পরিবর্তনের সাথে আমি আল্লাহ একটা একটা নামাজ বেঁধে দিয়েছি। যখন সকাল হয় ফজর, দুপুর হয় জোহর, বিকাল হয় আসর, সন্ধ্যা হয় মাগরিব, রাত হয় এশা। আল্লাহ তাআলা বলেন, মোমেন, আমি চেয়েছি সময়ের প্রতিক্ষণে আমি যেন তোমাকে সাথে রাখতে পারি, তোমাকে বেঁধে রাখতে পারি, আমি আল্লাহর সাথেই জুড়ে রাখতে পারি। এই জন্য দয়া করে নিজে নিজে চইল না। আল্লাহকে বাদ দিয়ে চললে, দিনকে বাদ দিয়ে চললে এ জীবন সুন্দর হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তমভাবে ওলামায়ে কেরামের সোহবতে সান্নিধ্যে থাকার তৌফিক দান করেন। আমাদের পরম শ্রদ্ধেয় হযরত মাওলানা শাহ ইলিয়াস সিদ্দিকী জমিরি, সবার কাছে অনুরোধ প্রিয় ভাই, যাদের কাছাকাছি প্রত্যেকে হুজুরের সাথে সম্পর্ক করবেন, আসা যাওয়া করবেন, হুজুরের কাছ থেকে নিজের জীবন চলার দিক নির্দেশনা গ্রহণ করবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো, এই যে মাদ্রাসাটা গড়া হয়েছে, অনেক ফিকির, হুজুর সারা জীবনের তার সমস্ত অভিজ্ঞতার নির্যাস আলহামদুলিল্লাহ এখানে এই মাদ্রাসাটা শুরু করেছেন। তো এই মাদ্রাসাটার জন্য আলহামদুলিল্লাহ মসজিদের জায়গা, মসজিদ করার জন্য জায়গা কেনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে প্রায় 70 লক্ষ টাকার মতো দরকার। আমি সবার কাছে অনুরোধ করছি, প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য অনুপাতে আপনারা আপনাদের জায়গা থেকে আজ কিংবা কাল, যার যখন সময় হয় নিজের ভালোবাসা দিয়ে তৌফিক অনুপাতে আল্লাহর ঘর মসজিদ এবং মাদ্রাসার এই কাজগুলোতে আপনারা আপনাদের আর্থিক সহযোগিতা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেখেন, এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহর জন্য খরচ করে কেউ ঠকে নাই, আমনে আইসা নতুন করে ঠকতেন না, ঠকবেন না। অয়ুরবিস সাদাকাত, আল্লাহ বলছে দান সাদাকা আমি আল্লাহ তাআলা বাড়িয়ে থাকি, বাড়িয়ে থাকি। এজন্য ইনশাআল্লাহ বরকতই হবে। যারা সামর্থ্য প্রত্যেকের কাছে, যার যেটুকু, যার আছে 10 টাকা দিয়েন, যার আছে 10 লাখ টাকা দিয়েন, যে পারেন 100 টাকা দিয়েন, যে পারেন 1 লক্ষ টাকা দিয়েন। তাইলে ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ আপনার দুনিয়াও সুন্দর করবে, আখেরাতও সুন্দর করবে। আল্লাহ তাআলা এই মাদ্রাসা বাবুস সালাম জামিয়া জমিরিয়া মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ, মহান বুজুর্গদের নেক দোয়া এবং তাওয়াজ্জুতে যেই মাদ্রাসা চলতেছে, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কায়েম করে দেন, দায়েম করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা এবং হুজুরের ফুয়ুজাত পুরা মহল্লাবাসীকে গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।
আলহামদুলিল্লাহ।